আজ শুরুর সারা রাজ্যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। সারা রাজ্যের সঙ্গে আজ মুর্শিদাবাদ জেলার ভরতপুর সিজগ্রাম HMT high স্কুলে ও ভরতপুর আলিয়া হাই স্কুল উচ্চ মাধ্যমিকের পরীক্ষার সেন্টারে পরীক্ষা শুরু হয়েছে। সিজগ্রাম HMT high স্কুলের 316 জন ছাত্রছাত্রী পরীক্ষায় বসে আজ বাংলা পরীক্ষা শুরু হয়। দুটি স্কুলে পুলিশ প্রশাসন সক্রিয়ভাবে পরীক্ষাটি আজ সম্পূর্ণ করেন। বাংলা পরীক্ষা ভালো প্রশ্ন হয়েছে বলে ছাত্রছাত্রীরা জানান। সকাল 10টা থেকে বেলা 1টা 15 পর্যন্ত পরীক্ষা চলে। কোথাও কোনো ঘটনা ঘটেনি, সুষ্ঠুভাবেই পরীক্ষা সম্পূর্ণ হলো। পরীক্ষার শেষে ছাত্রছাত্রী ও একজন শিক্ষিকা কি বললেন তাদের সাক্ষাৎকারে শুনুন। মুর্শিদাবাদ থেকে আয়ুব আলীর রিপোর্ট, S news Bangla.
Tough ছিল, ওই ব্যাকরণটা একটু।
আজকে কি পরীক্ষা ছিল?
আজকে বাংলা পরীক্ষা ছিল, বেশ মোটামুটি ভালোই হয়েছে।
কিরকম হলো পরীক্ষা?
কোশ্চেন প্রচুর সহজ এসছে,
মানে এটা কি তোমার সাবজেক্টের মধ্যে প্রশ্ন ছিল?
সব সাবজেক্টের মধ্যে কোশ্চেন সত্যি কথা পড়লে খুঁটি পড়লে সত্যি কমন, SCQ MCQ বড় কোশ্চেন সবই কমন, শুধু ব্যাকরণের দিক থেকে একটু প্রবলেম হয়েছে।
সব সাবজেক্ট হয়েছে, আজকে কি পরীক্ষা ছিল বললে?
আজকে বাংলা পরীক্ষা ছিল।
কোশ্চেন খুব ইজি। তুমি কি পরীক্ষা দিলে কোন স্কুল থেকে?
আমি ভরতপুর আলিয়া হাই স্কুল থেকে আজকে সিজগ্রাম সেন্টার দিলাম।
তুমি কোন সেন্টারে দিলে আজকে? তুমি স্কুলের কত নম্বর রোলে ছিলে তুমি?
1064।
কি নাম তোমার?
সৌরভ দত্ত,
বাড়ি?
বাড়ি বিনোদিয়া।
কোন পরীক্ষা হলো আজকে?
ভালো।
কি পরীক্ষা ছিল?
আজকে বাংলা।
পরীক্ষা প্রশ্ন ভালো ছিল?
হ্যাঁ, মোটামুটি ঠিকই আছে।
সাবজেক্টের মধ্যে প্রশ্ন ছিল?
হ্যাঁ, সব ঠিকই আছে, শুধু ওই মানে গল্প থেকে একটা কমন পাইনি, তাছাড়া সব ঠিক আছে, বাদিয়ে লিখে দিয়েছি।
আচ্ছা, তোমার নাম?
আমার নাম দেবিকা দাস।
কোন স্কুল থেকে এসছো?
আমি আলোগ্রাম UM বিদ্যালয়, রোল 15।
কোন রোল নম্বর কত?
বলো।
আচ্ছা ম্যাডাম, আজকে সিজগ্রাম হাই স্কুলে উচ্চ মাধ্যমিক সেন্টার হয়েছে। আলোকগ্রাম এবং ভরতপুরের স্কুলের ছাত্রছাত্রী এখানে পরীক্ষা দিচ্ছে 213 জন। এই যে আপনার চেকিং করে ঢুকাচ্ছেন, তারপরে হয়তো মোবাইল ঢুকছে, কি বলবেন?
না, চেকিং করে ঢুকা, এরপরে মোবাইল ধরলে আমাদের দুর্ভাগ্য, কিন্তু আমরা যথারীতি চেকিং করে ভেতরে ভরছি।
মেশিন দিয়ে চেক করছেন তো?
হ্যাঁ, মেটাল ডিটেক্টর দিয়ে চেকিং হচ্ছে।
এই মেশিনটা কি অফিস দিয়েছেন আপনারা নিজে?
হ্যাঁ, এই আমাদের অফিস থেকে দেওয়া হয়েছে।
আচ্ছা, কি কি বুঝলেন ছেলে মেয়েদেরকে চেক করে?
না, কারো কাছে কিছু পাইনি।
কিছু পাননি?
না,
এরপরে যদি মোবাইল পাওয়া যায় তাহলে?
আমরা তো চেষ্টা করছি, এরপরে পেলে আশা করি হবে না, তবুও হলে দুর্ভাগ্য।
আচ্ছা, আপনার স্কুলে কোন কোন স্কুলের পরীক্ষা হচ্ছে?
হ্যাঁ,
আপনার স্কুলে কোন কোন স্কুলের সেন্টার?
আমাদের স্কুলে আলোকগ্রাম আর হচ্ছে ভরতপুর আলিয়া হাই স্কুল।
হ্যাঁ, আলিয়া স্কুল। কতজন ছাত্রছাত্রী আছে?
213।
213। আচ্ছা, আপনারা কতজন শিক্ষক আছেন এই স্কুলে?
আমরা এখন টোটাল গার্ডে 18 জন।
শিক্ষক শিক্ষিকা 18 জন। আপনার কি আশা, সুষ্ঠুভাবে পরীক্ষা হবে মনে হচ্ছে?
হুম,
কোনো বিশৃঙ্খলা, সুষ্ঠুভাবে পরীক্ষা হবে মনে হচ্ছে?
অবশ্যই আমরা সুষ্ঠুভাবে করার চেষ্টা করব, যথাসাধ্য চেষ্টা করব।
পরীক্ষা টাইম কটায়?
10টা থেকে 1টা 15।
আচ্ছা, আপনার নাম?
সোমা বিশ্বাস।
আপনার কোন স্কুলের শিক্ষক?
আমি এই স্কুলে সিজগ্রাম HMT high স্কুলের টিচার।